মকর রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দশমতম রাশি হল মকর রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। এই মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা শনির আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে যেমনই জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে। তবে এই যে বিচক্ষণতা, সেটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়েন। অপমান, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই মকর রাশির মানুষদেরকে। মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই মহাজাগতিক পরিবর্তনের সন্ধিক্ষণে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ আনন্দ অনুষ্ঠানে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা আজ আপনাদের সামনে এক গভীর সতর্ক বার্তা নিয়ে উপস্থিত হয়েছি, যা আপনাদের জীবনের প্রতিটি স্তরে প্রভাব ফেলবে। সাবধান, আগামী 5ই জানুয়ারি 2026 সময়কালের মধ্যে মহাবিশ্বের এক অলৌকিক শক্তি আপনাদের জীবনে এক বিশাল বড় পরিবর্তন আনতে চলেছে। স্বয়ং শনিদেব, যিনি কর্মফলের দেবতা, তিনি আপনাদের জীবনে এক মহাতাণ্ডব ঘটাতে চলেছেন 17 ডিসেম্বর, 18 ডিসেম্বর এবং 19 ডিসেম্বর 2025 থেকে 5ই জানুয়ারি 2026 সময়কালের মধ্যে ভাগ্যের খেলাটাই শুরু হয়ে গেছে। শনি এবং সূর্যের এই অপ্রতিরোধ্য শক্তিকে আর কেউ আটকাতে পারবে না, কারণ মহাবিশ্বে এই শনির বিধানের উপর কারো কোনো ক্ষমতা চলে না। তাই কথায় আছে না, যখন শনি দেয় তখন ছাপড় ফোড়ে দেয়, অর্থাৎ অপ্রত্যাশিতভাবে অঢেল সম্পদ আসে। আর যখন শনি নেয় তখন রক্ত পর্যন্ত চুষে নেয়, অর্থাৎ সব কিছু কেড়ে নেয়, নিঃস্ব করে দেয়। এরই পাশাপাশি আগামী সময়কালে সূর্যের তাণ্ডব বিভিন্ন দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কয়েকটি জায়গায় পরিবর্তন আনবে। তাই আজ আমরা মকর রাশির সাপেক্ষে 17 ডিসেম্বর বুধবার, 18 ডিসেম্বর বৃহস্পতিবার এবং 19 ডিসেম্বর শুক্রবার থেকে আগামী 5ই জানুয়ারি 2026 সময়কালের মধ্যে মহাজাগতিক মহাবদলের কথা বিস্তারিতভাবে জানাবো বা গভীর অন্তর্দৃষ্টি দিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজ আমরা আপনার রাশি সাপেক্ষে দুঃখের নেপথ্যের কারণ ও মুক্তির পথ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, কষ্ট সহ্য করতে করতে আপনি এবং আপনার পরিবার হয়তো এখন মানসিক অবসাদের দ্বার প্রান্তে পৌঁছে গেছেন। প্রতিদিনই যেন কোনো না কোনো নতুন সমস্যা আপনার জীবনে হানা দিচ্ছে। এই সমস্যা শেষ হতে না হতেই আরেকটি সমস্যা যেন রাস্তার মোড়ে এসে হাজির হয়ে যাচ্ছে আপনার জীবনকে আরও জটিল করে তোলার জন্য। কখনো কি আপনারা গভীরভাবে ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে, কেন একটার পর একটা সংকট শুধু আপনার উপরই আসছে? সাধারণত মকর রাশির জীবনে আনন্দ এলে তা বেশি দিন স্থায়ী হয় না, বরং আপনাদের জীবনে সংকট এলে, দুঃখ এলে তা যেন যেতেই চায় না, দীর্ঘস্থায়ী হয়ে যায়। আপনাকে দুঃখ কষ্ট যেন আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনের এই টালমাটাল অবস্থা বা এই অশুভ পরিস্থিতির পিছনে সবথেকে বড় প্রভাবটি কি না রাহু, শনি, কেতুর প্রকোপ এবং তাদের খেলা। রাহু, শনি এবং কেতু আপনাদেরকে কষ্ট দিচ্ছে, তার কারণ হলো আপনাদের জীবনে আপনারা এমন কিছু সূক্ষ্ম ভুল নিজেদের অজান্তেই করে চলেছেন যা রাহুকে সর্বদা কষ্ট দেওয়ার সুযোগ করে দিচ্ছেন, আপনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করছে। তো সেই ভুলগুলি কি কি আজ এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
অন্যদিকে সূর্য, শুক্র, দেবগুরু, বৃহস্পতি কিংবা মঙ্গল ও চন্দ্রের ট্রানজিটে আগামী সময়কালের মধ্যে আপনি এমন কিছু সুসংবাদ পেতে চলেছেন যা আপনার জীবনের সমস্ত সংকট, সে তীব্র অর্থের সমস্যা হোক, পারিবারিক কলহ হোক, অশান্তি হোক, প্রেম জীবনের জটিলতা হোক বা দাম্পত্য জীবনের সমস্ত সমস্যা, সব কিছু এক নিমেষে ভুলিয়ে দেবে। আর সেই সুসংবাদের আনন্দ এতটাই বিশাল হবে যে সেই আনন্দেই আপনি আপনার বাকি জীবন পরম সুখে কাটিয়ে দিতে পারবেন। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী 5ই জানুয়ারি 2026-এর মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, এবার আপনার জীবনের সব বন্ধ দরজা খুলবে, যা আপনার জন্য নতুন পথ তৈরি করবে। আপনি এবার হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। বন্ধ দরজা খুলবে, সম্পর্ক তৈরি হবে নতুন করে। যেই সম্পর্কগুলোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, যেই সম্পর্কগুলো থেকে আপনি ভেবেছিলেন আর হয়তো সম্পর্কগুলিকে ফিরে পাওয়া সম্ভব নয়, সেই জায়গা থেকে নতুন করে প্রতিষ্ঠা প্রাপ্তি করবে। অন্যদিকে যেই সমস্ত স্বপ্নগুলোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, যে সমস্ত স্বপ্নগুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি ভেবেছিলেন আর হয়তো স্বপ্নগুলিকে সাকসেস পাওয়া সম্ভব নয়, সেই জায়গাগুলি থেকেও নতুন করে আশার আলো জেগে উঠবে। বিভিন্ন ক্ষেত্রে চাকরি, কর্ম, ব্যবসা কিংবা যে কোনো জায়গায় আপনি এরপর প্রতিষ্ঠা প্রাপ্ত করতে পারবেন। তাই উঠুন, জাগুন, আপনার লক্ষ্যের দিকে অবিরাম এগিয়ে যান। এখন সময় এসেছে আপনার, আপনি সেই ব্যক্তি যিনি সমস্ত পরাজয়কে এরপর জয় করতে পারবেন। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুর পরাজয় এবং জীবনের নতুন আলোর আগমন। যখন ভাগ্য সফলতার পথে বাঁক নেয়, যখন সময় আপনার পক্ষে আসে, তখন সবার আগে তারাই কাঁপে যারা আপনার শত্রু, আপনার পথে কাঁটা বিছিয়েছিল, আপনার ক্ষতি করতে চেয়েছিল, আপনার বিনাশ চেয়েছিল। কারণ এখন তারা এরপর বুঝতে পেরেছে যাকে তারা এতদিন দুর্বল মনে করেছিল, যার ক্ষমতা, যার প্রতিভাকে তারা এতদিন তুচ্ছ জ্ঞান করত, তারই হাতে তাদের পরাজয় লেখা হয়ে গেছে। আপনার শত্রুদের ধ্বংসের পর অনিবার্য। মকর রাশি হিসাবে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো চাকরির জায়গায়, অর্থাৎ জব হরস্কোপটা মকর রাশির জন্য এরপর হতে যাচ্ছে তুঙ্গি। 17 ডিসেম্বর, 18 ডিসেম্বর এবং 19 ডিসেম্বর 2025 থেকে 5ই জানুয়ারি 2026 কিংবা সম্পূর্ণ 2026 সাল জুড়েই চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় মকর রাশির মানুষ এরপর এগিয়ে যেতে পারবেন। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা আমরা ক্যাপ্রিকর্ন রাশি বা মকর রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছেন চাকরি পেলে বিবাহ করবেন, অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, এগুলি একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে ক্যাপ্রিকর্ন রাশি বা মকর রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হবে। আগামী সময়কালের মধ্যে সূর্য, চন্দ্র কিংবা দেবগুরু বৃহস্পতি মকর রাশির সাপেক্ষে তাদের গমনাগমনের প্রভাবে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ, এই জায়গার সমস্যাগুলি কিন্তু মিটে যাবে। পরিবারগত দিক থেকে নানা রকমভাবে আপনারা সুখ শান্তি প্রাপ্তি করতে পারবেন। অন্যদিকে বিজনেস হরস্কোপটা যদি দেখা হয় তাহলে 2025 ডিসেম্বর থেকে 2026 জানুয়ারি এই সময়কালের মধ্যে বিজনেস হরস্কোপটাও মকর রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। ব্যবসায়িগত দিক থেকে আপনাদের আয় অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িগত দিক থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মকর রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। ক্ষুদ্র, বড়, মাঝারি যে কোনো ব্যবসা হোক, আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যবসার জায়গায় মকর রাশির মানুষের পর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে আপনার মুখের কথার জাদুর মাধ্যমে অনেক কাজের সমাধান আপনি এরপর করতে পারবেন। অনেক জায়গা থেকে নতুন নতুন সুযোগ আসবে। এখন পরিস্থিতি এমন মোড় নিচ্ছে যেখানে আপনার কথায় জাদু থাকবে। আপনার বলা প্রতিটি কথা, প্রতিটি সিদ্ধান্ত প্রতিটি মানুষকে মুগ্ধ করবে, সেটা চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা পড়াশোনা কিংবা সম্পর্কের জায়গায় যে কোনো ক্ষেত্রেই হোক। আর এতদিন যারা আপনাকে অবহেলা করে অপমান করে খুশি হয়েছিল, এখন তারাই আপনার প্রশংসা করবে। মকর রাশির মানুষরা এরপর আপনারা আপনাদের বিজয়ের ধ্বজা ওড়াতে পারবেন। সমস্যার সমাধান হবে, নতুন আশার আলো জ্বলে উঠবে। এরপর আপনার জীবন হয়ে উঠবে উজ্জ্বল ও সতেজ। এই সব কিছু এরপর আপনার সাথে ঘটতে চলেছে যা আপনার কল্পনারও অতীত। এখন আপনার জীবনে অতীতের যত সমস্যা ছিল, চাকরির হোক, ব্যবসার হোক, বিয়ের হোক বা পরিবারের হোক, এখন সেগুলোর সমাধান আপনা আপনি হয়ে যাবে। কেননা ভগবান রূপী শনি মহারাজ এবার আপনার সব সমস্যার সমাধান করে দেবে। যেই পরিকল্পনাগুলো আপনি ছেড়ে দিয়েছিলেন, যে স্বপ্নগুলো আপনি ভুলে গিয়েছিলেন, সেগুলি এখন আবারও জেগে উঠবে এবং আপনার মনের ইচ্ছা শক্তিকে জাগিয়ে তুলবে সব কিছু নতুন করে শুরু করার জন্য। যেই বাড়িতে এতদিন বিষণ্ণতা ছিল, যেখানে হতাশার কালো মেঘ ছিল, সেখানে এখন হাসি শোনা যাবে, আনন্দের সুর বাজবে, উৎসবের মেজাজ তৈরি হবে পরিবারে। যেই হৃদয়ে বিষণ্ণতা ছিল, যেখানে প্রাণের তেজ ছিল না, সেখানে আবারও একবার মনে হাসি খুশি এবং আনন্দধারা বয়ে যাবে। আপনার বিরোধীরা এরপর আপনার ক্ষমতা দেখে পিছু হটবে। অন্যদিকে যারা কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, সেটা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা হোক কিংবা যে কোনো রেসের হোক, খেলাধুলার জায়গায় হোক কিংবা যে কোনো ক্ষেত্রে, সেই জায়গায় পর জয়লাভ করতে পারবেন। এরই পাশাপাশি আপনাদের বিশ্বাসের পুরস্কার, তপস্যার ফল আপনারা পাবেন। আপনার প্রতিটি ত্যাগ, প্রতিটি কষ্টের ফল এরপর মকর রাশির মানুষরা পাবেন। ঈশ্বর আপনার প্রতিটি কষ্টের হিসাব চুকিয়ে দেবেন। আপনার জয় এবার অবশ্যম্ভাবী। আপনার চারপাশে এখন এমন শক্তি তৈরি হচ্ছে যা আপনি প্রতিটি দৃষ্টি, প্রতিটি বাধা, প্রতিটি জাল থেকে বাঁচিয়ে উচ্চতার শিখরে উঠতে পারবেন। যেখানে পৌঁছানোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, আজ আপনি এমন এক পজিশনে পৌঁছাতে চলেছেন যেখান থেকে আপনাকে পিছন ফিরে আর তাকাতে হবে না। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে যা ঘটতে চলেছে তা আপনাদেরকে নতুন করে জীবনের অর্থ চিনতে শেখাবে। আপনাদের জীবনের পর আনন্দের বন্যা বয়ে যাবে। সেই আনন্দের স্ফুলিঙ্গ এতটাই বড় হবে যে যা আপনার জীবনের সমস্ত মোড় ঘুরিয়ে দেবে। অপ্রত্যাশিত সাহায্য এবং অফুরন্ত লাভের দ্বার উন্মোচন হবেই। প্রিয় বন্ধুরা, প্রায়শই আপনার সাথে এমনটা হয় যে যে সমস্ত মানুষের উপর আপনি সবচেয়ে বেশি ভরসা করেন, যাদেরকে আপনি নিজের বলে মনে করেন, তারাই কঠিন সময় আপনাকে ছেড়ে চলে যায়, আপনার পাশে থাকে না। কিন্তু এখন এমন কিছু ব্যক্তি আপনার সাথ দেবে যাদের উপর আপনার বিন্দুমাত্র ভরসা পর্যন্ত নেই, কিংবা এমন কিছু বন্ধুত্বের আগমন ঘটবে যাদের সাথে হয়তো আপনার কোনো লেনদেনই নেই, তাদের কাছ থেকে এখন আপনি সাহায্য পাবেন, তারা এগিয়ে এসে আপনাকে সাহায্য করবে, আপনার সাথ দেবে। কিংবা সম্পর্কের জায়গায় এমন কোনো প্রিয় বন্ধু বা ভালোবাসার মানুষের আগমন ঘটবে যাদের সাথে সম্পর্কে লিপ্ত হওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা দেখতে পাওয়া যায়। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় নতুন কোনো বন্ধুত্বের আগমন ঘটবে, কিংবা ব্যবসায়িগত দিক থেকে নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া, কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত ব্যবসার জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে চাকরি, কর্ম, ব্যবসা, রিলেশন কিংবা যে কোনো ক্ষেত্রে যা এতদিন আপনি অসম্ভব বলে মনে করে এসেছেন বা করতেন, যা আপনার স্বপ্নের অতীত ছিল, তা এবার একের পর এক সম্ভব হবে। কারণ শনি যখন দেয় তখন এভাবেই দেয়। যখন সব আশা শেষ হয়ে যায়, কোনো সম্ভাবনাই আর বাকি থাকে না, তখন সব কিছু একে একে সম্ভব হয়ে যায়।
আগামী সময়কালের মধ্যে মকর রাশি জাতক জাতিকাদের জীবনে সূর্য এবং চন্দ্র, দেবগুরু বৃহস্পতি একই সরলরেখায় অবস্থান করছে, যা আপনাদের জীবনে নতুন দিগন্ত খুলে যাবে। এবার থেকে চিন্তা করুন, বড় কিছু কর্ম করুন সংকল্পে। আপনার বংশে আপনি এই প্রথম অনেক বড় কিছু প্রাপ্তিযোগ করতে চলেছেন। আগামী সময়কালের মধ্যে আপনার কল্পনা প্রসারিত হতে চলেছে। বন্ধুরা, এবার আপনারা এমন জায়গায় পরিশ্রম করুন যেখানে আপনি ফল লাভ করতে পারবেন, অর্থাৎ নিজের পরিশ্রমকে কোনো বেকার কাজে লাগাবেন না। কেন এতদিন ধরে মকর রাশির মানুষরা যে কোনো কাজের ক্ষেত্রে সঠিকভাবে প্ল্যান পরিকল্পনা না করে কাজ শুরু করার কারণে সফলতা পেতে দেরি হয়ে যায় বা সফলতা প্রাপ্তিতে তারা বাধা পায়। তাই যাই কাজই করুন সঠিকভাবে ভাবনা পরিকল্পনা নিয়ে করুন। তবে মকর রাশির সাবধানতা বন্ধুরা, আপনারা এরপরে ব্যক্তিগত উন্নতির দিকে মনোযোগ দিন ও সাফল্যের চাবিকাঠি তবেই আপনারা প্রাপ্ত করতে পারবেন। সাবধান বন্ধুরা, আমরা যদি এবার আপনাদের প্রেম জীবন এবং বৈবাহিক জীবনের কথা বলি, তাহলে এই সময়কালটা আপনাদের প্রেম ভালোবাসার মোহে জড়িয়ে পড়ার জন্য একেবারেই উপযুক্ত নয়। হ্যাঁ বন্ধুরা, এই সময়টা আপনাদের প্রেম মোহ সম্পর্কের জটিলতায় জড়িয়ে পড়ার জন্য একেবারেই অনুকূল নয়। বন্ধুরা, যখনই আপনি ভাববেন আপনার জীবনে ভালো কিছু হচ্ছে, তখনই আপনাকে পিছনে টেনে ধরার কাজটি আপনার আপনজনেরাই করছে বা করবে। হতে পারে আপনার পরিবারের, হতে পারে আপনার বাড়ির লোকেরা, কিংবা আপনার প্রেমিক প্রেমিকারাও করতে পারে। এমনকি আপনার জীবনসঙ্গীও আপনাকে পিছনে টেনে ধরার কাজটি করতে পারে, আপনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করতে পারে। তাই বন্ধুরা বিশ্বাস করুন, এই সব জিনিস থেকে আপাতত কিছুদিন দূরে সরে যান, সম্পর্কের মোহ ত্যাগ করুন, কেবল আপনার কাজকর্মের দিকে, আপনার লক্ষ্যের দিকে মনোযোগ দিন। সফলতা প্রাপ্তি না করে যদি আপনি এই সময় প্রেম ভালোবাসার মোহে জড়িয়ে পড়েন না বন্ধুরা, তাহলে এই সমস্ত প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষরাই কিন্তু আপনাকে একসময় ছেড়ে চলে যাবে, যদি আপনি না সফলতা পান, যদি আপনি না অর্থ ইনকাম করতে চান। তাই একবার সফল হয়ে গেলে সব কিছুই আপনি জীবনে নতুন করে সমস্ত দিক থেকে সফলতা ফিরে পাবেন। তাই একবার সফল হয়ে যান, তারপর দেখবেন সব কিছু আপনাদের জীবনে নিজে নিজেই প্রতিষ্ঠা প্রাপ্তি ঘটে যাচ্ছে। তাই আগে সফলতার দিকে মনোযোগ দিন। মকর রাশির জীবনের পর মহাবিশ্বের বা ইউনিভার্সের বার্তা আসতে চলেছে। আপনার শনি যা এতদিন আপনাকে পিছনে টেনে ধরেছিল, আপনার অগ্রগতিতে বাধা দিচ্ছিল, সেই শনি এখন সব সময় আপনাকে এগিয়ে রাখবে এবং সফলতার পথে পরিচালিত করবে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবেন যে আমার সঙ্গী কেন এমন হয়, আমার পরিশ্রম কি কখনো শুভ ফল দেবে না, আপনি কি জীবনে বা আমি কি জীবনে কোনো পরিবর্তন পাবো না? তবে এবার মহাবিশ্বের সমস্ত শক্তি আপনাদের জীবনের সমস্ত দিক থেকে সফলতা বয়ে নিয়ে এসে দেবে। এবার আপনি যা ভাববেন তাই হবে, কারণ এই মহাবিশ্বে একটি অদৃশ্য শক্তি ঘুরছে যা আমাদের মনের চিন্তা ভাবনার দ্বারা প্রভাবিত হয়। আর সেই শক্তি কি করে না, আমরা যা ভাবি আমাদেরকে তেমনই বানায়। যখন আমরা দুঃখী থাকি তখন আমরা আরও দুঃখ পাই, যখন আমরা খুশি থাকি তখন আমরা আরও আনন্দ পাই, যখন আমরা ধনসম্পদের কথা ভাবি তখন আমরা আরও ধনসম্পদ পাই। যখন কোনো ব্যক্তি উপার্জনের কথা ভাবে তখন সে উপার্জনের পথ ঠিকই খুঁজে পায়, নতুন পথ তার সামনে খুলে যায়। তাই এই মহাবিশ্বে এমন কিছু শক্তি ঘুরছে যা আপনাদের স্বপ্নকে, আপনাদের ভাবনাকে একে একে বাস্তবায়িত করতে চলেছে আগামীর দিনগুলিতে। তাই সবসময় মনকে পজিটিভ রাখুন, মোটিভেট রাখুন, দেখবেন সব কিছু সফলভাবে আপনি প্রাপ্তি করতে পারবেন মহাবিশ্বের আশীর্বাদে। অন্যদিকে সূর্যের প্রভাবে বৃহস্পতি, চন্দ্র কিংবা মঙ্গলের প্রভাবে আপনারা যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন সেই জায়গা থেকে এরপর সমাধান ফিরে পাবেন। যাদের সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো বাধা প্রতিবন্ধকতা চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। যাদের বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা দাম্পত্য সমস্যা চলছিল সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। অন্যদিকে ক্রীড়া জগৎ বা খেলাধুলার জায়গাতেও নিজেদের আধিপত্যগুলিকে এরপর বিস্তার করতে পারবে মকর রাশির মানুষরা। এরই পাশাপাশি বিদেশ যাত্রা বা প্রবাস যাত্রার পথে, চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তি পথে একে একে সমস্যার সমাধান খুঁজে পাবে এই মকর রাশির মানুষরা। তবে মকর রাশির জন্য বিশেষ কিছু সাবধানতা, এই সময়কালের মধ্যে আপনাদের পরিবারের কোনো মহিলার সাথে বা স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ বা অশান্তিতে জড়াবেন না, কিংবা পরিবারের কোনো ছোট সদস্যের সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না, তাহলে আপনার শনি নিষ্ক্রিয় হয়ে যাবে। অন্যদিকে খাওয়া দাওয়াগত বিষয়ে কিংবা ভুল খাওয়া দাওয়ার কারণে, ভুল পানের কারণে, মদ্যের প্রতি আসক্তির কারণে পেটের সমস্যা বাড়তে পারে। এরই পাশাপাশি আপনার পরিবারে বর্তমানে বাস্তুদোষ চলছে বন্ধুরা। আপনার পরিবারের এমন কোনো মানুষ রয়েছে, আপনার পাড়া প্রতিবেশীতে এমন কোনো মানুষ রয়েছে যারা আপনাকে তন্ত্রমন্ত্র বা কালো জাদু করেছে। তাই আগে ভালো করে ঘরের কোনায়, বিছানার নিচে, বাড়ির সদর দরজায় কিংবা বাড়ির চারপাশে খেয়াল করে দেখুন তো কোথাও কোনো তন্ত্রমন্ত্র করা ফুল, ফল, পুতুল, পেরেক নেই তো, কোথাও কোনো লেবু নেই তো। দেখুন তো সেগুলো যদি থাকে বাড়ির বাইরে ফেলে দিয়ে আসুন। বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন কিংবা হনুমানজির লকেট ধারণ করুন এবং ঈশান কোণে একটি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন, ভীষণ ভীষণ শুভ ফল।